দেখুন, এর আগেও আমি অভিযোগ জানিয়েছি, আবারও আজকে একটু অভিযোগ জানালাম। যতটুকু আইনত সাইবার ক্রাইমের মধ্যে পড়ে তার মধ্যে দিয়ে দেখুক, এটুকুই আমার আগ্রহ থাকবে। মূল যে বিষয়টা, যে সারা রাজ্যে নির্বাচিত জনপ্রতিনিধিদের যে পেজ রয়েছে, সেই পেজের প্রথম 4-5টি পেজের মধ্যে আমার পেজ, যেহেতু মানুষের কাছে অনেক অনেক মানুষ, লাস্ট আমার 18 মিলিয়ন হচ্ছে আমার পেজের রিচ। তো অন্যান্যদের ক্ষেত্রে প্রফেশনালসরা এই ধরনের পেজ হ্যান্ডেল করে, কিন্তু আমারটা আমি পার্সোনাল পেজ হ্যান্ডেল করি। তো বিগত দিনের মতন এখনও দেখেছি যে বারবার করে আমার ছবি ব্যবহার করে একদম রেপ্লিকা ক্লোন করে নতুন নতুন পেজ তৈরি করা হচ্ছে। পেজ তৈরি করে তৃণমূলের পক্ষে সেই পেজগুলোকে দিয়ে স্লোগান দেওয়ানো হচ্ছে। তার সাথে এখন নতুন ধরনের বিষয় শুরু হয়েছে, সেটা হচ্ছে অসংখ্য আমার পেজের মধ্যে যারা যুক্ত আছেন, কমেন্টস করে, তাদের ফেক প্রোফাইল বানানো হচ্ছে, দিয়ে তাদেরকে দিয়ে আমার নামে কমেন্টস করানো হচ্ছে। এবং এমন এমন আইসিসি ওয়ার্ল্ড কাপ একটা প্রোফাইল বানিয়ে হচ্ছে আমার পেজে স্ট্রাইক করা হচ্ছে। এ সবটাই একটাই কারণ, পেজের রিচ ডাউন করা, আমার বক্তব্য মানুষের কাছে না পৌঁছতে দেওয়া। এই কাজ তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ করবে না। এর আগে ওই তৃণমূল কংগ্রেসেরই একজন সমর্থক না কি নেতা আমি জানি না, টুইটারে খুনির হুমকি দিয়েছিল। এরপরে আমি দেখলাম যে আমার ফেক প্রোফাইল বানিয়ে লোকের কাছে টাকা চাওয়া হচ্ছে। এখন যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে যে আমার পেজের রিচ ডাউন করা, তৃণমূলের সাথে আমি যুক্ত হচ্ছি বা তৃণমূলের হয়ে স্লোগান দিচ্ছি, এই ধরনের হাস্যকর জিনিস করে রাজনৈতিক দল হিসাবে এবং তৃণমূলের IT cell যারা এগুলো করেন, এ ধরনের নোংরামি করার কি দরকার? এই ধরনের নোংরামি করে রাজনীতিতে বেশি দিন টিকে থাকা যাবে না।
সরাসরি তৃণমূল এই ঘটনায় জড়িত বলে মনে করছে।
একদম একদম তৃণমূল ছাড়া আর কেউ নয়। না, মমতা ব্যানার্জি জিন্দাবাদ আমার প্রোফাইল থেকে বলা হচ্ছে কিসের জন্য? সারা রাজ্যের মানুষ জানেন যে এই রাজ্যে বিরোধী রাজনৈতিক দলের মুখ হিসাবে আমি কাজ করি, তার একটা নিজস্বতা রয়েছে। যেখানে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি রেখে এই লড়াইটা আমরা করছি এবং বারবার করে এই আরজিকরের ঘটনার পরে আমার উত্তরবঙ্গে হোক পশ্চিমবঙ্গে হোক প্রতিটি ক্ষেত্রে একটাই তো দাবি বলেছি যে এই রাজ্যের অনাসৃষ্টির মূলে হচ্ছে মমতা ব্যানার্জি। তো সেই মমতা ব্যানার্জির নাম ধরে আমার নাম, আমার প্রোফাইল দিয়ে স্লোগান দেওয়ানো হচ্ছে, বক্তব্য রাখা হচ্ছে, না জানি কোথায় কি করছে। কেননা বিষয়গুলো আসে, অন্যেরা যখন দেখে তখন আমাকে জানায়। সবসময় তো আমি সারাক্ষণ ফেসবুক পেজ নিয়ে বসে থাকতে পারি না। ফলে এই ধরনের রুচিহীন কাজ না করাই ভালো।